প্রধানমন্ত্রী narendra modi র জন্মদিনের প্রাক্কালে ঘটল এক কূটনৈতিক চমক। মার্কিন প্রেসিডেন্ট donald trump ব্যক্তিগতভাবে ফোন করে শুভেচ্ছা জানালেন তাকে। আগামী দিনে পঁচাত্তরে পা দিতে চলেছেন মোদী। আর এই মুহূর্তে দু দেশের সম্পর্ক, বাণিজ্যিক টানাপোড়েন ও আন্তর্জাতিক পরিস্থিতির মধ্যে ট্রাম্পের এই পদক্ষেপকে অনেকেই কূটনৈতিক বার্তা হিসেবে দেখছেন। ফোন আলাপের পর প্রধানমন্ত্রী মোদী এক্স পোস্টে ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে লিখেছেন, ভারত আমেরিকা সম্পর্ক আরও গভীর ও শক্তিশালী করার জন্য তিনি প্রতিশ্রুতিবদ্ধ। একই সঙ্গে ইউক্রেন সংকট শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টাতেও ভারতের সমর্থন জানায় বলে আশ্বাস দিয়েছেন। অন্যদিকে donald trump তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে প্রশংসা করেছেন narendra modi র নেতৃত্বের। তিনি লিখেছেন, মোদীর দৃঢ়তা এবং দূরদর্শিতা শুধু ভারতকে নয়, বিশ্বকে প্রভাবিত করছে। এই উষ্ণ বিনিময় ঘটল এমন এক সময়ে যখন দীর্ঘ বিরতির পর ফের শুরু হয়েছে ভারত আমেরিকা বাণিজ্য আলোচনা। গত কয়েক মাস ধরে শুল্ক, কৃষি ও ভারতের রাশিয়ান তেল আমদানিকে কেন্দ্র করে দু দেশের সম্পর্কে টানাপোড়েন দেখা গিয়েছিল। আমেরিকার চাপে থাকা সত্ত্বেও কৃষক সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে মোদী একটু নড়েননি। তবে এবার ট্রাম্প ও মোদীর ব্যক্তিগত সম্পর্ক শুভেচ্ছা বিনিময়কে অনেকেই নতুন সম্ভাবনার সূচনা হিসেবে দেখছেন। বিশেষজ্ঞরা বলছেন, ব্যক্তিগত কূটনীতি ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক অনেক সময় রাষ্ট্রনীতির অচল অবস্থা কাটিয়ে আলোচনার দরজা খুলে দেয়। অতএব মোদীর জন্মদিনের প্রাক্কালে ট্রাম্পের এই শুভেচ্ছা শুধু সৌজন্যমূলক বার্তা নয়, বরং ভারত আমেরিকা সম্পর্কে এক নতুন অধ্যায়ের ইঙ্গিত হতে পারে।